এক রাতে রাফি গ্রামের বনপথ ধরে হাঁটছিল। রাত গভীর, চারদিকে নীরবতা। হঠাৎ ঘন ঝোপের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো, কাঁপানো গলার শব্দে, কাও। রাফি থমকে গেল। কৌতূহল সামলাতে না পেরে সে ঝোপের দিকে এগিয়ে গেল। ঝোপের ভেতরে সে এক অদ্ভুত পাখি দেখতে পেল। তার শরীর সোনালি পালকে ঢাকা, চোখ থেকে সবুজ আলো ঠিকরে বের হচ্ছে। পাখিটি বলল, আমাকে মুক্ত করো, আমি তোমাকে এক মূল্যবান গোপন কথা জানাব। রাফি ভয় পেলেও পাখিটিকে মুক্ত করল। পাখিটি আনন্দে ডানা ঝাপটে বলল, তোমার সাহসের জন্য আজ রাতের এক অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। হঠাৎ ঝোড়ো বাতাস বইতে লাগল, চারদিকে সোনালি আলো ছড়িয়ে পড়ল। পাখিটি উড়ে গেল আকাশে। রাফি তখন ভাবতে লাগল, এই ঘটনা কি স্বপ্ন নাকি সত্যি? ছোট কালো চুলের একটি কৌতূহলী কিশোর ছেলে অন্ধকার রহস্যময় বনে দাঁড়িয়ে আছে অবাক ভঙ্গিতে, পটভূমিতে জ্বলন্ত জোনাকি পোকামাকড়। পাখিটি ডালে বসে পাখা।